লাক্স ইন্ডাস্ট্রিসে অলমোস্ট ফিফটি ফোর পার্সেন্টের টার্গেট বেরিয়ে আসছে। তো এই টার্গেটটা কিভাবে বেরিয়ে আসছে সেটা আজকের এই ভিডিওতে আমরা জানবো। তার জন্য যত ড্রয়িং আছে সেগুলোকে ফার্স্ট এখান থেকে রিমুভ করে দিলাম। আমরা এখন লাক্স ইন্ডাস্ট্রিসে ডেলি টাইম ফ্রেমে আছি, এখানে আমাদের ডেলি টাইম ফ্রেম সিলেক্ট করা আছে। এবারে আমরা এখানে দেখলে দেখতে পাবো এখানে দুটো চার্ট প্যাটার্ন বানিয়েছে। ফার্স্ট চার্ট প্যাটার্ন এই জায়গাতে বানিয়েছে। এখানে কি চার্ট প্যাটার্ন? আমাদের জানা chart pattern cup with handle chart pattern এই জায়গায় বানিয়েছে। ড্র করলে জিনিসটা ক্লিয়ারভাবে আমাদের কাছে বুঝতে সুবিধা হবে। এটা কাপ, এটা তার হ্যান্ডেল। তারপরে ব্রেকআউট, ব্রেকআউট কনফার্মেশন। এখন শেয়ার প্রাইস এই জায়গায় চলছে উনিশশো উনিশের লেভেলে। আমাদের এর টার্গেট কি? টার্গেট আমাদের বেরিয়ে আসে কাপের লো থেকে এই রেজিস্ট্যান্ট লাইন পর্যন্ত মাপ নিয়ে, আমরা এটাকে আর একটু ঠিক করে নিই। এখানে এটা হচ্ছে লো, এই লো থেকে মাপ নিয়ে এটাকে আমরা যখন রেজিস্ট্যান্ট লাইনে প্লেস করে দেবো এখানে, তো আমাদের টার্গেট বেরিয়ে আসে। এখানে থার্টি থ্রি পার্সেন্টের টার্গেট বেরিয়ে আসছে। এবং তার সাথে এখানে যদি আমরা দেখি, এখানে আরেকটা চার্ট প্যাটার্ন বানিয়েছে। কি চার্ট প্যাটার্ন বানিয়েছে? Same chart pattern, cup with handle chart pattern. এটা কাপ এবং হ্যান্ডেল এখানে বানানো চলছে, এখনও কমপ্লিট হয়নি। এবারে এটা যে হ্যান্ডেল বানাবে তার কি গ্যারান্টি আছে? মার্কেটে কিছুই গ্যারান্টি নেই। বাট আমরা এখানে দেখতে পাচ্ছি যে ছোট যে cup with handle chart pattern বানিয়েছিল, এইটার এই যে cup with handle chart pattern, তার টার্গেট এখানে। তো এর মানে যে এখানে টার্গেটটা অ্যাচিভ করতে গেলে এখানে একটা হ্যান্ডেলও বানানো হবে, কারণ শেয়ারকে এখান থেকে যেতে হবে। তো এখান থেকে গেলে এই বড় কাপ উইথ হ্যান্ডেলের হ্যান্ডেলটা রেডি হয়ে যাবে। তারপরে আমাদের ওয়েট করতে হবে যে এর কখন ব্রেকআউট হয় এবং ব্রেকআউট কনফার্মেশন হয়। তো আমরা এখান থেকে দেখতেও পাচ্ছি যে এখানে ব্রেকআউটও হয়ে যাবে, কারণ আমাদের ছোট কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্নের টার্গেট এই জায়গাতে আছে, আর তার সাথে আমাদের ব্রেকআউট কনফার্মেশনও হয়ে যাওয়ারও একটা পসিবিলিটি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। ঠিক আছে, তো আমাদের এই বড় কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্নের টার্গেট কিভাবে বের করব? তার জন্যে সেম পদ্ধতি, কাপের যে লো পয়েন্ট আছে সেই লো পয়েন্ট থেকে আমাদের এই রেজিস্ট্যান্ট লাইন পর্যন্ত এই মাপটা নিতে হবে। তো আমরা এই টুলটা পেলাম কোথায়? আমরা এই টুলটা পেলাম এই জায়গাতে, টুলবারে প্রাইস রেঞ্জের এই টুলটাকে আমরা ইউজ করছি। এবারে এইটা যে মাপ নিলাম, এইটাকে মাপটাকে নিয়ে এই রেজিস্ট্যান্ট লাইনে প্লেস করে দিতে হবে, এখানে রেখে দিতে হবে। এখান থেকে আমাদের টার্গেট বেরিয়ে আসে, আমাদের এখানে ফর্টি ফোর পার্সেন্টের টার্গেট বেরিয়ে আসছে। আর শেয়ার প্রাইস যেখানে আছে সেখান থেকে আমরা যদি মাপ নিই এখান থেকে, তো আমাদের যে টার্গেটটা সেটা হচ্ছে almost fifty three fifty four পার্সেন্টের টার্গেট। এই ভিডিওটা কোনো রকমের সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়, এটা শুধুমাত্র আমরা এডুকেশন পারপাসের জন্যই ডিসকাস করছি। এখান থেকে নিজে শিখুন, নিজে ব্যাক টেস্ট করুন, নিজের সিদ্ধান্তে ট্রেড করুন। এটা কোনো রকমের সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়।
তো দেখাই যাক আমাদের যে এই যে টার্গেটটা বেরিয়ে আসে সেটা কতদিনের ভেতরে অ্যাচিভ করে। যখনই আমরা এই ধরনের চার্ট প্যাটার্নের ওপর কাজ করতে যাব তখন আমরা খেয়াল রাখবো যে এই যে কোম্পানিটার ওপরে আমরা এই চার্ট প্যাটার্নটাকে অ্যাপ্লাই করতে যাচ্ছি সেগুলো যেন ভালো কোম্পানি হয়, ফান্ডামেন্টালি স্ট্রং এবং বিজনেস পোটেনশিয়াল ফিউচারে আছে এমন কোম্পানি হয়। তো সেটা কিভাবে জানতে হয় তার জন্যে আমরা আগেই ভিডিও বানিয়েছিলাম, যখন এই যে ছোট চার্ট প্যাটার্নটা বানিয়েছিল লাক্স ইন্ডাস্ট্রিসে, তো সেটা নিয়ে আমরা অলরেডি ভিডিও বানিয়েছিলাম। এখানে আমরা যদি এই জায়গায় আমরা যদি এখানে দেখি এই যে লাক্স ইন্ডাস্ট্রিসের আমরা বানিয়েছিলাম কিছুদিন আগেই, কতদিন আগে, দু সপ্তাহ আগে। তার টার্গেট কত ছিল আমরা যদি এখান থেকে দেখি, তো আমাদের এখানে যে টার্গেটটা বেরিয়ে আসছিল অলমোস্ট থার্টি থ্রি পার্সেন্টের টার্গেট বেরিয়ে আসছিল। তো সেই টার্গেটটা এখন অ্যাচিভ করেনি, বাট সেই টার্গেটের কাছেই শেয়ার প্রাইস আছে এবং তার সাথে একটা বড় কাপ উইথ হ্যান্ডেল চার্ট প্যাটার্নও বানাচ্ছে। তো দেখাই যাক এই যে টার্গেটটা সেটা কতদিনের ভেতরে অ্যাচিভ করে। এই ভিডিওটা কোনো রকমের সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়, এটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য আমরা ডিসকাস করছি। এখান থেকে শিখুন, নিজে ব্যাকটেস্ট করুন, নিজের সিদ্ধান্তে ট্রেড করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। ধন্যবাদ।